আপনাদের সবার বাসায় এরকম চুলা থাকে, কিন্তু এই পাতিলগুলো যেগুলো আছে এগুলো বসালে এমন লক্কর জক্কর লক্কর জক্কর করে। তবে আজকে যে চুলাটা নিয়ে আসছি এটা থাকবে সম্পূর্ণ গর্ত চুলা, যে কোনো পাতিল বসে আপনার রান্না করতে পারবেন, রিস্ক আর লাগবে না, একদম রিস্কের দিন শেষ ভাই।
এই চুলা গর্ত চুলা যে কোনো হাঁড়ি পাতিল এটাতে বসবে।
জি ভাই, যে কোনো হাঁড়ি পাতিল বসায় এখানে আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা, সমান সমান হাঁড়ি পাতিল বসবে।
আগে আগে যেগুলো আপনারা ইউজ করতেন সেটা হচ্ছে কি আপনার কি বসাইলে এমন লক্কর জক্কর লক্কর জক্কর করতো, কিন্তু এখন লোহা, দস্তা, কাঁসা, অ্যালুমিনিয়াম, থাই, অ্যালোসেপ যেটাই আছে না কেন, সেটা হোক চোখা পাতিল আর হোক সমান পাতিল, দিলে একদম খাপে খাপ বসে পড়বে।
হ্যাঁ, রাইট। হুম, আচ্ছা আচ্ছা, খাপে খাপ বসে পড়বে।
এমন এক চুলা নিয়ে আসছি যেটা থাকবে সম্পূর্ণ তিন হাজার ওয়াট।
আচ্ছা, তিন হাজার ওয়াট।
আগুন দেখা যাবে না তবে রান্না হবে, আগুন দেখা যাবে না তবে রান্না হবে, এটার মধ্যে রান্না হবে এবং থাকবে ভাই রান্না হবে দ্রুত এবং সারা মাস আপনি ইউজ করবেন।
আগুন দেখা যাবে না, তবে রান্না হবে। রান্না কি দ্রুত হয় নাকি ভাই? আচ্ছা, হুম,
বিদ্যুৎ বিল তিনশো থেকে সাড়ে তিনশো টাকা সর্বোচ্চ আসবে। কেন?
আচ্ছা, নোভা
এটা হচ্ছে কি নোভা। নোভা হচ্ছে ঘরের শোভা, যেটা হচ্ছে সম্পূর্ণ এনার্জি সেভিং এবং কি fast cooking, fast cooking যেটা হচ্ছে সম্পূর্ণ নোভা কোম্পানির, ঠিক আছে?
fast cooking. আচ্ছা আচ্ছা,
নোভা কোম্পানি আইএসও স্বীকৃতপ্রাপ্ত।
স্বীকৃতিপ্রাপ্ত।
এখন আসেন যে ভাই আমি এটা ভিতরে রান্না করবো কিভাবে, ঠিক আছে, আমাকে কি এটা আর্থিং করবে কিনা?
হুম,
ভাই আপনি এটাকে ডাইরেক্ট চুলা এই কোলের উপরে বসায় নিয়ে আপনি রান্না করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা, এটা কি চারো সাইডে এসএস দেওয়া ভাই?
ভাই চারো সাইডে এসএস স্টিল দেওয়া, আমি এই যে ধরে বসে আছি, এই দেখেন চুলাটা কিন্তু হিট হচ্ছে।
আচ্ছা দেখেন।
আপনি যে কোনো পাতিল এখানে বসে রান্না করতে পারবেন। এখন যদি বলেন যে ভাই কয়েলের সিস্টেমটা কেমন, আপনি যেহেতু বলছেন আপডেট লেটেস্ট, তাহলে কেমন হবে?
হুম, আচ্ছা, হুম,
আমি আপনাকে এই যে প্রথম থেকে চালায়া দেখাই, এটা অফ করে দিলাম, অন করলাম, দিলাম, তিন হাজার থেকে রানিং হয়েছে।
অফ করে দিলাম। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এখন আসেন আপনি বাড়ায়া কমায় এটাকে ইউজ করতে পারবেন, বাড়ায়া কমায় আপনি এটাকে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইউজ করতে পারবো।
এখন যদি বলেন ভাই কয়েলের ফাংশনটা কেমন, এটার কয়েল হচ্ছে double coil, double coil.
হুম, double coil.
এখন দেখেন মাঝখানেরটা ছোটটা জ্বলতেছে, যেটা আপনি ধরেন নাই বাতের পাতিলটা বসায় দিলাম, নিচে হিটটা পাচ্ছে শুধু।
হুম, আচ্ছা, ছোটটা জ্বলতেছে। হ্যাঁ, আচ্ছা,
এখন যদি বলতে পারেন যে ভাই আমার তো পুরো চারিদিকে লাগবে, আমি খাবারটা দম দিব, খাবার যখন দম দিবেন তখন হচ্ছে এরকম একটা কয়েল আসবে সাইডেরটা।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইডেরটা জ্বলতেছে।
এখন কিন্তু খাবার দম হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যখন বলবো ভাই আমি প্রপারলি রান্না করব, এখন প্রপারলি রান্না হবে।
হুম,
দেখেন, দেখছেন সবগুলো জ্বলতেছে, পুরোটা জ্বলতেছে।
পুরোটা জ্বলতেছে। আচ্ছা,
এমন একটা আজব চুলা নিয়ে আসছি আমরা বাংলাদেশে এই প্রথম, যেটা হচ্ছে সম্পূর্ণ গর্ত চুলা। পৃথিবীর যত রকমের হাঁড়ি আছে, সমান হোক মানে চোক্কা হোক, সব ধরনের হাঁড়ি এটার ভিতরে বসে আপনি রান্না করতে পারবেন ভাই।
হুম হুম, ওয়াটারপ্রুফ হবে তো ভাই?
Hundred percent water proof, hundred percent water proof.
Hundred percent.
এখন যদি আপনি বলেন যে ভাই এই যে গরম যে তাপটা আছে এটা কিভাবে বের হবে, এখান দিয়ে বের হবে।
আচ্ছা আচ্ছা,
এই চারপাশ কিন্তু সম্পূর্ণ স্টিল করা, ঠিক আছে।
এই যে চারপাশে
এবং কি এটার পাখা দেখেন দুইটা, দুইটা পাখা, যেটা হচ্ছে সাধারণ চুলার মধ্যে একটা সিঙ্গেল পাখা থাকে, এটার ভিতরে দুইটা ফ্যান থাকবে।
দুইটা ফ্যান, রাইট।
এবং কি এখানে খোদাই করে লেখাই আছে কিন্তু নোভা, ঠিক আছে।
আচ্ছা,
এবং কি চারপাশে সম্পূর্ণ এসএস স্টিলের।
ওকে,
আপনি ভাবতে পারেন দামের কথা, আট দশ হাজার টাকা দাম আসবে, কিন্তু না, আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিচ্ছি।
আচ্ছা,
দাম থাকবে মাত্র ছয় হাজার তিনশো টাকা, মাত্র ছয় হাজার তিনশো।
মাত্র ছয় হাজার তিনশো।
যারা নিবেন এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন, তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এই নাম্বারে যোগাযোগ করে নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্টের ছবি দিবেন, প্রোডাক্ট বাসায় যাবে, তারপর আপনারা টাকা দিবেন।
ওয়ারেন্টি আছে নাকি ভাই?
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি,
এই গর্ত নোভা ব্র্যান্ডের চারোদিকে কিন্তু এসএস স্টিল দেওয়া আছে, দুইটা কিন্তু পাখা দেওয়া আছে।
সম্পূর্ণ এসএস স্টিল দেওয়া আছে। জি,
এইটা মাত্র ছয় হাজার তিনশো টাকা সারা বাংলাদেশে delivery charge free.
cash on delivery, home delivery নিতে হলে এই তিন নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, নিতে হলে কিন্তু এই তিনটা নাম্বার ব্যতীত আর কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।